আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে এই যে আমার বিড়াল সোনা খেলা করতেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। সে হচ্ছে পেট ভরে খাবার খেয়ে তারপর হচ্ছে এই যে খেলা করতেছে। তো এখন অনেকটা সময় খেলা করবে, খেলাধুলা করে তারপর যখন শরীরটা একটু ক্লান্ত লাগবে তখন আর কি ঘুমিয়ে পড়বে। তো এটাই হচ্ছে তার মানে প্রতিদিনের রুটিন। একটু সকালে খাবারটা খাবে, তারপর হচ্ছে একটু খেলাধুলা করবে, এরপরে আবার ঘুমিয়ে যাবে। তো অনেক সময় কিন্তু খেলা করেছিল, তো অনেকটা সময় তার ভিডিও করে নেই, একটু সময় ভিডিও করে নিয়েছি। তো বন্ধুরা যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন এখনও যারা একটি লাইক দেন নাই তারা ভিডিও লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখন এটা হচ্ছে গতকাল সন্ধ্যার সময় আমি আর কি বাচ্চাদেরকে নিয়ে নাস্তা খেয়েছিলাম, সেটা একটু ভিডিও করে নিয়েছি। যেহেতু এটা আমার লাইফস্টাইল চ্যানেল, প্রতিদিন কি করি না করি সেটাই আপনাদের সাথে আর কি তুলে ধরার চেষ্টা করেছি কিছুটা কিছুটা করে। তো এগুলো হচ্ছে যে সন্ধ্যার নাস্তা আমি বললাম, আমি আলু চপ পেঁয়াজি বেগুনি খেয়েছি আর আমার বাচ্চারা খেয়েছে নুডলস, ওদের জন্য নুডলস রান্না করে নিয়েছে আমার মেয়ে। খাওয়া দাওয়া করে সন্ধ্যা নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আজকে সকালের ভিডিও, আমি সকালে নাস্তা খাচ্ছিলাম। তো দেখুন আমি বাচ্চাদের মতো চায়ের মধ্যে পরোটা ভেজে তারপর হচ্ছে চামচ দিয়ে খাচ্ছি। আমার ছেলে খাচ্ছিল ডাল ভাজি দিয়ে। এখন ভেবে দেখুন কে ছোট আর কে বড়। আমি হচ্ছি চায়ের মধ্যে পরোটা ভিজিয়ে খাচ্ছি আর আমার ছেলে ডাল ভাজি খাচ্ছে, ভাবা যায়? তো আমার হচ্ছে চায়ের মধ্যে পরোটাগুলো এইভাবে ভিজিয়ে খেতে ভালো লাগে। তো ঘরে বানানো পরোটা হলে না এমনি খাওয়া যায়, আর হচ্ছে যে দোকানের পরোটাগুলো না ভালো লাগে না খেতে। তারপর কি করব, পরিস্থিতির শিকার হয়ে খেতে হয়। আমার ফ্রোজেন শোল্ডারের ব্যথার কারণে তো আমি বাসায় নাস্তা বানাতে পারি না সব সময়। তো এরপরে নাস্তা করে চলে এসেছি বড়াপার বাসায়। এখানে এসে এই যে বড়াপার বারান্দায় বসে শাকগুলো বেছে নিচ্ছি, দুপুরে রান্না করব। হচ্ছে পাট শাক ভাজি করব আর হচ্ছে গরুর মাংস রান্না করব বুটের ডাল দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা আমার সাথে থেকে যেতে পারেন যদি সময় থাকে হাতে। যদি সময় না থাকে তাহলে দেখা যায় যতটা সময় পারেন অন্তত আমাকে একটু ওয়াচ টাইম দিবেন। তো কেউ স্প্যাম কমেন্ট করবেন না, ভিডিও না দেখে কেউ বলবেন না পুরো ভিডিও দেখেছি ভিডিও ভালো হয়েছে, এ ধরনের কমেন্ট কেউ করবেন না। যাদের হাতে টাইম নাই তারা প্লিজ আমার ভিডিওতে ক্লিক করবেন না।
আমার ভিডিও যারা দেখবেন অন্তত পাঁচ মিনিট দেখবেন, যদি পাঁচটা মিনিট হাতে টাইম না থাকে তাহলে আমার ভিডিওতে ঢোকার সব মানে দরকার নাই। তো এই কথাগুলো আমি সবসময় বলে দিই। তো এরপরে হচ্ছে যে বড়াপ্পার বাসায় এই যে বড়াপ্পার পুঁই শাকের মাচাটা একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে বাহিরের যে গাছগুলো বাতাসে দোল খাচ্ছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। আর আমি তো এর আগের ভিডিওতেও বলেছি, আমি বড়াপ্পার বাসায় আসলে বারান্দায় বসে প্রাকৃতিক এই দৃশ্যগুলো উপভোগ করে আমার খুব ভালো লাগে। তো একটু ভিডিও করে নিয়েছি। আর আজকে তো প্রচুর রোদ ছিল, তো মাঝে মাঝে রোদটা কমে যাচ্ছিল, ওয়েদারটা ভালো লাগতেছিল। রোদ থাকলেও প্রচুর বাতাসও ছিল। বরাবর বাসায় বারান্দায় বসে আমি যখন শাকগুলো বাছতেছিলাম অনেক বাতাস লাগতেছিল। তো এরপর তো শাক বাছা কমপ্লিট করে তারপর হচ্ছে এই যে বুটের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এরপরে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর হচ্ছে যে শাকগুলো ধুয়ে নিচ্ছি। তো শাকটা ধুয়ে পানি ঝরাতে দিয়ে দেব। তো পাট শাকটা তো অল্প সময়তেই রান্না করতে হয়, আর শাক ধুলে পানি ওঠে প্রচুর শাক থেকে। তো এই শাকগুলো একদম পানি ঝরিয়ে তারপর হচ্ছে ভাজি করব। খুব ভালোভাবে শাকগুলো ধুয়ে নিচ্ছি একটা স্ট্রেনারে নিয়ে ধুয়ে তারপর হচ্ছে পানি ঝরাতে দিয়ে দেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেল ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে হচ্ছে শাক রেখে দিয়েছি, তারপর হচ্ছে এই যে গরুর মাংসটা এখন হাতে মেখে বসিয়ে দিব। তো এখানে আমি মাংস রান্নার জন্য যা যা মশলা লাগে সবগুলোই দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, গরম মশলা আর হচ্ছে তেজপাতা আর আদা রসুন পেস্ট দিয়ে আমি সামান্য সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে হাতে মেখে দিচ্ছি ভালোভাবে, খুব সুন্দরভাবে আর কি চেপে চেপে মাখতেছি। তো এইভাবে মাংসটা হাতে মেখে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমি এখানে খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি। আমি মাংসটা রান্নার শেষে আবার একটু বাগার দিব, তো সেজন্য আর কি তেল একটু কম দিয়েছি। তো মাংসটা আমি তো বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো ডাল নামিয়ে রেখে তারপরে হচ্ছে শাকটা ভাজি করে নিচ্ছি। আজকের মেনু হচ্ছে আমাদের এই পাট শাক ভাজি আর গরুর মাংস বুটের ডাল দিয়ে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, যাদেরকে এখনও আমি ব্যাক দিই নাই, আপনারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট করে একটা কমেন্ট লিখে যাবেন, তাহলে আমি গিয়ে ব্যাক দিয়ে আসব। অনেক সময় দেখা যায় ভুলবশত ভুলে যাই, সেজন্য আর কি বলে দিচ্ছি। তো যাদেরকে আমি এখনও ব্যাক দিইনি তারা আমার কমিউনিটিতে এসে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন কষ্ট করে, তাহলে গিয়ে আমি ব্যাগটা দিয়ে আসতে পারবো। ইদানিং তো অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন, তো অনেকে বলে যান, অনেকে বলেন না। তো যারা বলে যান তাদের তো আমি ব্যাগ দিয়ে দিই, আর যারা বলেন না আমি তাদের সাবস্ক্রিপশনটা চেক করি। চেক করার পরে যদি দেখি তাদের সাবস্ক্রিপশন লিস্টে আমার চ্যানেলের নাম আছে, তাহলে আমি নিজে থেকেই সাবস্ক্রাইবটা করে দিয়ে আসি। তো এদিকে কিন্তু আমি পাট শাকে একটু বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি, বোম্বাই মরিচগুলো কিউব করে কেটে নিয়েছি। তো এরপরে হচ্ছে শাকটা বাগার দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নিলাম শাক বাগার দেওয়ার জন্য। এরপর হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে রসুন কুচিটা ভেজে তারপরে শাকটা বাগার দিয়ে দিব। আর বন্ধুরা, আমি হচ্ছে ইদানিং মানে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। একদিন পর একদিন ভিডিও দিলে দেখা যায় আমার যেভাবে ইউটিউব কোম্পানি থেকে মানে কি বলবো টাকা দেয়, তো ওই ওই টাকা আমার মানে এক বছরে মনে করেন যে আমি টাকা তুলতে পারবো না। এক বছর তো দূরের কথা, দুই বছর গেলেও মনে হয় আমি টাকা তুলতে পারবো না ইউটিউব থেকে। তো সেই জন্য চিন্তা করেছি এখন প্রতিদিন ভিডিও দেব। যেহেতু এখন প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করব, সেই জন্য একটু টাইম লাগবে। এদিকে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ডালগুলো দিয়ে দিলাম। ডালটা তো আমি আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখন ডালটা দিয়ে একটু সময় কষিয়ে নেব নেড়ে চেড়ে। তো আমি ডালটা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দেবো। আর আমি হচ্ছে পাশের চুলায় পানি গরম বসিয়ে দিয়েছি। আমার হচ্ছে একদিন পর পর ভিডিও দিলে দেখা যায় একদিনের ভিডিও আরেকদিন দেওয়া গেছে। এখন যেহেতু প্রতিদিনের ভিডিও প্রতিদিন দিব, তো সেজন্য আর কি সাতটার দিকে ভিডিওটা দিলে আমার জন্য সুবিধা হয়। কেননা ভিডিও সারাদিন ভিডিও করার পরে তারপর ভিডিও এডিট করা, এরপরে হচ্ছে ভয়েস দেওয়া, তারপরে নানান ধরনের কাজ থাকে। ভিডিও যারা করেন তারা তো জানেনই, ভিডিওটা স্পোর্টিং হতেও সময় লাগে, তারপরে হচ্ছে আপলোড দেওয়া। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি যে মাংসটা ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, তো এরপর বলক আসার পরে কিছু সময় জাল করে নিয়েছি। এরপর হচ্ছে যে পেঁয়াজ ভেজে বাগার দিয়ে দিলাম। তো এখন হচ্ছে একটু জিরে গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে মাংসটা নামিয়ে নিব। তো এভাবে মাংসটা রান্না করলাম বুটের ডাল দিয়ে, খেতে ভীষণ ভালো লাগে। আমার আমাদের ফ্যামিলির সবাই খুব পছন্দ করে এভাবে বুটের ডাল দিয়ে গরুর মাংসটা রান্না করলে। আমরা গরুর মাংস, খাসির মাংস দুইটাই রান্না করি এভাবে। মাঝে মাঝে মুরগির মাংস বুটের ডাল দিয়ে রান্না করি, তো খেতে ভীষণ ভালো লাগে। তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে।
এখন হচ্ছে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এখন যদিও ঝোলটা একটু বেশি দেখাচ্ছে, এটা ঠান্ডা হলে কিন্তু এতটা ঝোল দেখা যাবে না, মানে থাকবেই না ঝোল। তো আমি হচ্ছে প্রথমে শাক নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আমি প্রথমে শাক দিয়ে খাবো, তারপর হচ্ছে মাংস নেব।
তো অনেক দিন পরে হচ্ছে পাট শাক খাচ্ছি, তো খেতে ভীষণ ভালো লাগতেছিল। আর এখন তো পাট শাক তো প্রায় শেষ পর্যায়ে, এখন যেহেতু বর্ষার সিজন পাট শাকটা এখন তেমন একটা পাওয়া যায় না। তারপর আলহামদুলিল্লাহ আমাদের এদিকে প্রায় সময় পাওয়া যায় পাট শাকটা। তো আমি পাট শাক দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। এখন হচ্ছে গরুর মাংস নিয়ে নিয়েছি। আর হচ্ছে আমার তো সব সময় হাড় গোড় একটু বেশি পছন্দ, মাছ খেলে হচ্ছে মাছের কাঁটা পছন্দ, আর মাংস খেলে হচ্ছে এই হাড় পছন্দ। তো আমি আমার পছন্দ মতো হাড় নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।